আজকে পরীক্ষা হওয়ার পর থেকে বাজারঘাটে একটা কথা খুব চলছে যে প্রশ্ন সহজ হয়েছে, যোগ্যদেরকে দশ মার্কস দিচ্ছে, তারাই চাকরি পাবে, ফ্রেশাররা পাবে না। এখন আমার প্রশ্ন হলো, যোগ্যরা চাকরি পাবে কেন? তাদের তো চাকরিতে বহাল থাকার কথা, তাই নয়? আজ দশ নাম্বারের জন্য আপনাদের এত কষ্ট হচ্ছে, আপনারা কি তাহলে মন থেকে কোনোদিনই চাননি যে যোগ্যরা চাকরিতে বহাল থাক? আপনারা আমাদের জায়গায় থাকলে বুঝতে পারতেন আমাদের কষ্টটা কেমন। আমরাও কষ্ট করে রাত জেগে পড়ে চাকরিটা পেয়েছিলাম, সে চাকরিটা আমাদের আর নেই। আর কোশ্চেন যে সবার কাছেই সহজ হয়েছে তা নয় কিন্তু।